আসসালামু আলাইকুম। গরুর কলিজা কখনো কিনে খাওয়া হয় না, তাই কোরবানির সময় যে কলিজাগুলো ছিল সেগুলো দিয়েই আজকের রেসিপি। আজকে তৈরি করব কলিজার সিঙ্গারা। প্রথমে পুরের জন্য কলিজা রান্না করে নিচ্ছি। সব রকম মশলা কষিয়ে আগে থেকে সেদ্ধ করে কুটে রাখা কলিজাগুলো দিয়ে দিলাম। এর সাথে আমি ছোট ছোট টুকরো করে আলু দিয়ে দিচ্ছি। এখানে কোনো পানি দিব না, আস্তে জালে এটা আমি সেদ্ধ করে নিব। আগে থেকে বাদাম হালকা ভেজে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। এখন সব কিছু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন ময়দা, কালো জিরা, লবণ ও তেল দিয়ে ময়দাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে পানি দিয়ে খামিরটা মাখিয়ে নিব। এমনভাবে পানি দিব যেন নরম না হয়। মাখানো শেষ হলে 30 মিনিট ঢেকে রেখে দিব। বাহিরে দেখুন কত সুন্দর বৃষ্টি হচ্ছে। এমন পরিবেশে গরম গরম সিঙ্গারা খেতে দারুণ লাগবে। 30 মিনিট পর ফিরে এলাম। খামিরটা আবার একটু ভালো করে মথে নিচ্ছি। এরপর ছোট ছোট বল করে নিলাম। এরপর বল দিয়ে ছোট এভাবে রুটি তৈরি করে নিলাম। মাঝখানে কেটে দুভাগ করে নিয়েছি। এরপর পানি লাগিয়ে সিঙ্গারার শেপ দিয়ে দুটো মুখ বন্ধ করে দিলাম। এখন তৈরি করে রাখা সিঙ্গারার পুরগুলো সিঙ্গারার ভেতরে দিয়ে মুখটা বন্ধ করে দিব। সাথে পানি দিয়ে দিচ্ছি লেগে থাকার জন্য, মুখটা যেন না খুলে আসে। আলু কলিজা আর বাদামের সিঙ্গারা একেবারে স্পেশাল ডিলাইট। নরম সেদ্ধ আলু আর ঝাল মশলায় ভাজা কলিজার সাথে মিশে যায় হালকা ভাজা বাদামের কড়মড়ে স্বাদ। এভাবে একে একে সবগুলো সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। এরপর এগুলো আমি এভাবে ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ডিপ ফ্রিজে রাখার পরে যখন এগুলো কিছুটা শক্ত হয়ে আসবে তখন সবগুলো উঠিয়ে নিয়ে আমার পরিমাণ মতো আমি বক্সে উঠিয়ে রাখলাম। এভাবে আগে থেকে সিঙ্গারাগুলো তৈরি করে রাখলে যখন খুশি তখন বের করে ভেজে খাওয়া যায়। এখন প্যানে তেল দিয়ে কিছুটা গরম করে নিলাম। এবার সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো মিডিয়াম জালে ভেজে নেব। প্রতিটি সিঙ্গারা তেলে উল্টে পাল্টে দিয়ে লাল করে ওপরে মচমচা করে ভেজে উঠিয়ে নেব।
এই তো এখন আজকের জন্য পরিবেশন করে নিচ্ছি। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, খেতে অসাধারণ লাগবে। সাথে নিয়ে নিলাম ঘন কড়া দুধ চা। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, ওপরে কতটা মচমচে হয়েছে আর ভেতরটা কত নরম। প্রতিটা কামড়ে নরম কলিজা, কালো জিরার ঘ্রাণ আর বাদামের স্বাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।